হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে কোরাল মাছ দিয়ে টমেটো। শীতের দিনে আসলে বেশি করে টমেটো দিয়ে মাছ ভুনা করলে কিংবা হচ্ছে সবজি রান্নাগুলো অনেক বেশি ভালো লাগে। এগুলো সবগুলো হচ্ছে আপা রান্না করেছে দুপুরবেলা। এরপরে হচ্ছে একটা সবজি রান্না করেছে, মানে মিক্স সবজি আর কি, শীতকালীন যে মিক্স সবজি পাওয়া যায়, মানে যে সবজিগুলো সবচেয়ে বেশি সবাই পছন্দ করে, মানে সিম, তারপরে হচ্ছে বেগুন, তারপরে হচ্ছে ফুলকপি, টমেটো দিয়ে একটা সুন্দর করে একটা সবজি রান্না করেছে। আজকে আলহামদুলিল্লাহ আমাদের মিলাদ পড়ানো হবে। তো মিলাদের জন্য হচ্ছে দুইটা ছাগল নেওয়া হয়েছে। আমরা চিন্তা করেছি প্রায় 200 প্যাকেট করব, 200 প্যাকেট করে সবাইকে দিব, এরকম একটা প্ল্যান করেছি। তো 200 প্যাকেটের জন্য হচ্ছে আমরা দুইটা ছাগল নিয়েছি। এখানে ছাগলগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, মানে প্রাইস হিসাবে মানে একটু মানে মিডিয়াম সাইজেরই নেওয়া হয়েছে, একেবারে বড় ছাগল না, মিডিয়াম সাইজের মধ্যে ছাগলগুলো ভালোই ছিল। একটার দাম হচ্ছে ধরেন 13,000 পড়েছে, দুইটা 26,000, আর এক্সট্রা তো খরচ থাকেই একটা বাজারে এরকম আর কি। তো প্রাইস হিসাবে প্রায় ভালোই ছিল। প্রায় আমাদের হচ্ছে মাংস হয়েছিল 25 কেজি মতো মাংস হয়েছিল এই ছাগলে, বেশ ভালোই। তো আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হচ্ছে। আমাদের ফ্ল্যাটের অলরেডি টুকটাক যা যা কাজ ছিল, তারপরে হচ্ছে আমাদের টুকিটাকি অনেক কিছু কেনার ছিল। আমরা চাচ্ছিলাম আসলে সব কিছু একেবারে গুছিয়ে তারপরে ওঠার জন্য, যেহেতু আমার থাকার জায়গা আছে কিংবা আমার কাজকর্ম চলছে, অত বেশি তাড়াহুড়া আসলে করছি না যে তাড়াহুড়া করে উঠে যাব কিংবা হচ্ছে আমার ভাড়া বেঁচে যাবে, এই ধরনের আমার কোনো আসলে প্ল্যান নেই। যার কারণে আমি খুবই আস্তে ধীরে সব কিছু গুছিয়ে তারপরে উঠছি। তো আমার হচ্ছে সোফা চলে আসছে, এরপরে হচ্ছে আমি দুইটা কিং চেয়ার অর্ডার করেছিলাম, মানে এগুলো সবই আমি কাস্টমাইজ করে বানিয়েছি আমার পছন্দ অনুযায়ী। তো সেগুলো চলে আসছে। এগুলো আসলে আমরা এখানেই বানানোর প্ল্যান ছিল, মানে আমার এখানে আমি কিন্তু আমার প্রত্যেকটা খাট আমি বাসার মধ্যে কাস্টমাইজ করে করেছি। তো এই কিং চেয়ার, এরপরে হচ্ছে সোফাও আমার এখানে করার প্ল্যান ছিল। তবে আমি হচ্ছে মানে আগ্রাবাদে গিয়েছিলাম, ওখানে হচ্ছে আমার সোফাগুলো ভালো লেগে গিয়েছিল, যার কারণে আমি ওখানেই বানাতে দিয়েছি। মানে ওই যে বললাম যে পছন্দ হলে যা হয় আর কি। তো ওই ডিজাইনটা আমি এখানেও করতে পারতাম, ভাবলাম যে থাক ওটা বাহিরে করে ফেলি, বাসায় ঝামেলা না করি। তো এরপরে হচ্ছে আমাদের যেহেতু এখন শীতকাল চলছে, শীতকালে কিন্তু বারবিকিউ করতে অনেক বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে আমার শ্বশুরবাড়ির সবাই আসবে নেক্সট ডে। তারপরে হচ্ছে যেহেতু বিয়ে আছে সামনে, মানে মেজো যারা আসবে, বাচ্চারা আসবে, আমার শাশুড়িরা আসবে, সবাই আসবে। ভাবলাম সবাইকে নিয়ে আমরা ছাদে বারবিকিউ পার্টি করবো, যার জন্য হচ্ছে আমরা বড় সাইজের একটা চুলা নিয়েছি। এরপরে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার তো অলরেডি চলে গেল। হ্যাপি নিউ ইয়ারের দিন আমাদের প্ল্যান ছিল তবে হচ্ছে বাসার কাজকর্ম ঝামেলার কারণে আসলে করা হয়নি। তো চুলাটা বড়ই ছিল, একটু উঁচু টাইপের ছিল, মানে দেশের বাইরে যে টাইপের বারবিকিউর চুলাগুলো ইউজ করে, চুলাটা মাশাআল্লাহ আমার অনেক বেশি ভালো লাগছে। মিহির বাবাকে বলছিলাম যে মানে এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে যে বারবিকিউর ক্ষেত্রে আর কোনো ঝামেলা হবে না। এর আগে হচ্ছে আমি একটা বারবিকিউর জন্য চুলা কিনেছিলাম, ওই বারবিকিউ চুলার মতো অত বেশি ভালো হতো না। বিশেষ করে যেটা হতো কি, আমি বলি প্রবলেমটা কি হতো, নিচে যখন আমরা কয়লা দিতাম, কয়লা দেওয়ার পরে হচ্ছে তাপটা খুব কাছাকাছি মাংসর উপরে লেগে যেত, যার কারণে হচ্ছে ইয়া হতো, মানে মাংসগুলো তাড়াতাড়ি পুড়ে যেত, মানে মানে ভিতর থেকে মানে সেদ্ধ হওয়ার আগে বাহিরে থেকে পুড়ে যেত, যার কারণে কিন্তু ওই বারবিকিউর চিকেনগুলো খেতে অত বেশি ভালো লাগতো না। এর পরবর্তীতে আমার আর কখনো ওই চুলাতে বারবিকিউ করা হয়নি। তো এরপরে হচ্ছে আমার মানে কাজ আসলে দেখা যায় কি, শুরুর দিকে যেভাবে আগায় লাস্টের দিকে টুকটাক কাজগুলো না একেবারেই আগাতে চায় না, একটা দুইটা শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে। এরপর দেখা যায় কি টুকটাক প্রবলেম তো বের হয়, সেগুলো মিহির বাবা চাচ্ছিল যে টোটালি সব প্রবলেম যাতে সলভ করে যাতে আমরা উঠি, এরকম আর কি। তো এখানে হচ্ছে বাবুচিরা কাটাকাটি শুরু করে দিয়েছে অলরেডি। আমরা হচ্ছে বাবুচি ঠিক করেছি যে আমাদেরকে বড় সাইজের একটা ডেক আমাদেরকে রান্না করে দিবে, যেহেতু 25 কেজি চাল 25 কেজি মাংস। তো আমি বলছিলাম যে মানে যতটুকু চাল ততটুকু মাংস হলে যেটা হয় কি, মাংসের পরিমাণটা একটু কম হয়, চালের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। তো বাবুচিরা বলছে না, আমরা সবসময় এভাবেই করি, মানে যতটুকু চাল ততটুকু মাংস। তবে আমি যেটা মানে রান্না করি সবসময় আমার বাসায় যেটা আমি রান্না করি সেটা হচ্ছে মাংসটা একটু বেশি থাকে, চালের পরিমাণটা একটু কম থাকে। এতে করে দেখা যায় কি মাংসটা একটু ঘন হয়, খেতে ভালো লাগে বা দেখতে ভালো লাগে, কিংবা আপনি প্রতিটা লোকমায় লোকমায় মাংস পাচ্ছেন, এরকমটাই হয়। তো যাই হোক, বাবুজিরা যেহেতু বলছে 25 কেজি চাল 25 কেজি মাংস, এভাবে ওরা রান্না করবে। এখানে হচ্ছে ওরা কী কী মশলা মানে এগুলো সবই হচ্ছে ওরা একটা মানে লিস্ট দেয়, ওই লিস্ট অনুযায়ী কিন্তু এখানে আনা হয়েছে। এখানে হচ্ছে সাদা মানে গোলমরিচ, তারপরে হচ্ছে শাহি জিরা, তারপর গোটা জিরা, কিশমিশ, তারপরে হচ্ছে লং, এলাচ, দারচিনি, তারপরে জয়ফল, জয়ত্রী, ঘি, সচরাচর ওই যে আমরা গতানুগতিক যে মশলাগুলো ইউজ করি সেগুলাই। তারপরে হচ্ছে কেওড়া জল, এরপরে পাউডার মিল্ক, দই, তারপরে হচ্ছে আরও টুকটাক এগুলো আর কি, নারিকেল, বাদাম, মানে ওরা সব কিছুই দেয়, মানে দেয় না এরকম কিছু নাই। আমাদেরকে লিস্ট দিয়েছিল প্রায় 3 কেজি ঘিয়ের। তো আমি আগে থেকেই বলে দিয়েছি ঘি বেশি ইউজ না করার জন্য, কারণ যেহেতু শীতকাল বেশি ঘি যদি ইউজ করে তাহলে কিন্তু ভাতগুলো খেতে ভালো লাগবে না, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে কিংবা একটু ইয়া হয়ে যাবে, যার কারণে হচ্ছে আমি ঘিয়ের পরিমাণটা 1 কেজি দিতে বলেছি। ওরা এমনিতেই লিখেছিল 3 কেজি, সেই জায়গায় আমরা এনেছি হচ্ছে 1 কেজি। ওরা বলছিল না 3 কেজি ঘি লাগবে, তো আমরা বললাম যে না সমস্যা নাই, ঘিয়ের পরিবর্তে আপনি তেল ইউজ করেন। তো এখানে অন্যান্য মশলাগুলো ওরা যা যা বলেছিল আমরা তা তাই নিয়ে আসছি ওদের জন্য। তো বিরিয়ানিটা রান্না করার পরে দেখা যাবে কেমন হয়। তো এখানে হচ্ছে রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছে। এগুলো হচ্ছে বাহিরে রান্না করছে, বাহিরে মানে চুলা বসানোর পরে তারপরে রান্না করছে, মানে ইয়াগুলা হচ্ছে ভাড়া করে, ট্যাক্সিগুলো হচ্ছে ভাড়া করে নিয়ে আসে আর কি। ফার্স্টে হচ্ছে ওরা কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজটাকে আগে দিয়ে দিয়েছে। নর্মালি হচ্ছে আমরা কাঁচা মরিচটাকে লাস্টে দিই, তাই না? ওনারা কিন্তু পেঁয়াজের সাথে কাঁচামরিচটা আগে দিয়ে দিয়েছে। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে করে ফেলবে, এরপরে হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করবে। মশলা তো ওরা পাটায় বেটেই দেয়। মহিলা একটা নিয়ে আসছে, ওরা টোটাল হচ্ছে 3 জন আসছে। একজন হচ্ছে মেন বাবুর্চি, আর বাবুর্চির সাথে হচ্ছে একটা হেল্পার, এরপর আরেকটা হচ্ছে মশলা বাটার জন্য আরেকটা মহিলা, এই আর কি। তো আমিও একটু হাত নাড়াচ্ছিলাম বা জিজ্ঞেস করছিলাম কিভাবে কি করবেন, কারণ হচ্ছে রান্না জিনিসটা না মেয়েদের অনেক বেশি আগ্রহ থাকে। আর নর্মালি আলহামদুলিল্লাহ এখন আমি রান্না না করলেও কিন্তু রান্না তো আলহামদুলিল্লাহ সবই পারি মোটামুটি, যতটুকু নিজের আয়ত্তের ভিতরে এনেছি বা নিজে যতটুকু চেষ্টা করতে করতে পারি। তো রান্না সম্বন্ধে তো ভালোই একটা আইডিয়া আছে। তো ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে এরপর আপনারা কি করেন বা কি দেন, এরকম আর কি। তো যাই হোক ওনাদের পাক ভালো ছিল। তো এরপরে হচ্ছে ওরা মাংসটা অলরেডি বসিয়ে দিয়েছে, আমি তখন ছিলাম না। আমি চেয়েছিলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, বাবুর্চিরা কীভাবে বিরিয়ানি রান্না করে। তো ওটা আর করা হয়ে ওঠেনি যেহেতু অলরেডি রান্না হয়ে গিয়েছে। এই যে পুরো ডেক রান্না শেষ। এখানে হচ্ছে পুরো একটা বড় ডেগে হচ্ছে 25 কেজি চাল, 25 কেজি মাংস, মানে যতটুকু চাল ততটুকু মাংস, সাথে হচ্ছে আলু দিয়েছে ওরা। এই কালারটা তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো আসছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো আমাকে ডেকে নিয়ে আসছে যে আপনি টেস্ট করে দেখেন লবণ সব ঝাল সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি আসলাম, আসার পরে একটু টেস্ট করে দেখব। তো আমি টেস্ট করার পর তারপরে হচ্ছে প্যাকিং করা শুরু হয়ে যাবে, যেহেতু আমাদের সবাইকে প্যাকেট করে দিয়ে দেওয়ার প্ল্যান। মানে তারপরে হচ্ছে হুজুররা মিলাদ পড়াবে, কোরআন খতম দিবে, হুজুরকে দেরকে দিব, তারপরে এখানে বিভিন্ন দারোয়ানদেরকে দিব, মানে আমাদের রোডের দারোয়ানদেরকে দিব, এরপরে টুকটাক মানে ইয়াদেরকে দিব, এরকম আর কি প্ল্যান। আসলে আত্মীয় স্বজন ওরকম কাউকে দিতে পারিনি, কারণ হচ্ছে আত্মীয় স্বজনের বাসায় যদি বিরিয়ানি দিতে যাই সেক্ষেত্রে অনেকটা টাইম লেগে যাবে, আর ওরকম মানুষও নেই যে সবাই বাসায় বাসায় গিয়ে দিয়ে আসবো, সেই কারণে কিন্তু আত্মীয় স্বজনের বাসায় দেওয়া হয়নি, শুধু গরিবদেরকে দেওয়া হয়েছে।
তো মাশাআল্লাহ বিরিয়ানিটা কিন্তু বেশ মজা হয়েছে, খুবই ভালো লেগেছে। গরম গরম খেতে শীতকালে খুব ভালো লাগছিল। তো আমাদের কিন্তু প্যাকিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা লিস্ট করে ফেলেছিলাম ফার্স্টেই আমরা কোথায় কোথায় দিব। আর যেহেতু আমার এখানে বিভিন্ন টাইপের মিস্ত্রিরা কাজ করেছে, ইন্টেরিয়রের কাজ করেছে, যে আর ইন্টেরিয়রের পুরো কাজটাই কিন্তু আমার হাজব্যান্ড করিয়েছে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের কিন্তু দুইটা প্রজেক্ট অলরেডি চলছে ইন্টেরিয়রের। সবাই দোয়া করবেন। তো নিজের হাতে আসলে কাজগুলো করিয়েছে। তো আমাদের কিন্তু পুরো একটা টিম আছে যে কাজগুলো করানোর জন্য। তো সবাইকে হচ্ছে আমরা ইনভাইট করেছি আজকে, যেহেতু আজকে 6টা মাস ধরে সবাই আমার এখানে কাজ করেছে। ওদের উদ্দেশ্যেও ছাগল জবাই করা, তারপর সবার উদ্দেশ্যে আর কি। এটা একটা আসলে আনন্দ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।